একটি বছরের পথ চলা। জুলাই আন্দোলন শুধু ছাত্র জনতার আন্দোলন হিসেবেই থেমে যায়নি, বরং এই আন্দোলন, গণ অভ্যুত্থানের এই আন্দোলন পুরো দেশের নাগরিকের এবং এই দেশের সবার আন্দোলন হিসেবে দাঁড়িয়েছে। সেই একটা বছরের আন্দোলনে সেই সময়টাতে শুধু ভেতরে প্রতিবাদের আগুন জ্বেলে উঠেছে তাই নয়, বরং জেগে উঠেছে সচেতনতা, সংহতি এবং আমাদের ভেতর সাহস। আমরা এখন থেকে জ্ঞান অর্জন করে নিজের দেশের জন্য কি চাই সেটা নিয়ে ভালো করে ভাবতে শিখেছি। নতুন বাংলাদেশ নিয়ে চলার একটি বছর সম্পন্ন হয়েছে এবং এখনও এই একটি বছরের ভেতর কি কি উন্নয়ন হয়েছে সেসব নিয়ে বারবারই কথা হচ্ছে, সংস্কার নিয়ে কথা হচ্ছে এবং এক বছর পরেও যখন কিছুদিন আগে টার্নিং পয়েন্টে আপনারা দেখেছেন যে আমরা জুলাইয়ের আন্দোলনে আহতদেরকে নিয়ে এসেছি, তাদের কিছু মানুষের এখনো চিকিৎসা ব্যবস্থায় নানান রকম অসুবিধা দেখা দিচ্ছে। এটাই কি আসলে আন্দোলনের উদ্দেশ্য ছিল? এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তাদের জীবনটা কি এমন হবার ছিল? একটি নতুন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আসলে কি ধরনের পরিবর্তন আমরা চাই, সেই সব নিয়ে কথা হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের পছন্দের চ্যানেল ATN বাংলায়। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের পছন্দের অনুষ্ঠান SRS international PT presents turning পয়েন্টে। আমাদের আজকের বিষয় বাংলাদেশের স্বাস্থ্য সেবা, ছাত্র জনতার আকাঙ্ক্ষার কতটা কাছে কতটা দূরে। দূরে অথবা কাছে যে কোনো কিছুই হতে পারে এবং সেটা নিয়ে কথা বলতে চাই। আমাদের সাথে এই বিষয়ে কথা বলতে একজন বিশেষ অতিথি এসেছেন, আমাদের ভীষণ পছন্দেরও মানুষ, তিনি ডঃ জিয়া উদ্দীন হায়দার, চেয়ারপার্সন এর উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং উনি সাবেক সিনিয়র হেলথ স্পেশালিস্ট হিসেবে ছিলেন ওয়ার্ল্ড ব্যাংকে। It is lovely to have you. অনেক অনেক স্বাগত জানাই।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ এবং ATN বাংলাকে অনেক ধন্যবাদ।
আজকের দিনে আমরা আসলে জুলাই আন্দোলনের পরে এক বছর পেরিয়েও কিছুদিন সামনে আছি। এই কিছুদিন আগে ৫ই আগস্ট চলে গেল এবং এই সময়টাতে এসেও অনেক কমপ্লেন করছেন, অনেক রকম ব্যাপার দেখা যাচ্ছে হাসপাতালে যে তারা এখনো চিকিৎসাধীন নেই। আহতরা এখনো বলছেন যে তারা সেই সময়ও ঠিকঠাক চিকিৎসা পাননি, এখনো দেখা যাচ্ছে যে ওনাদের অনেক চিকিৎসা বাকি, কিন্তু ওনাদেরকে ব্যান্ডেজ করে বা কোনো একটা মেশিনারিজ দিয়ে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যেখানে তারা আরো অ্যাডভান্স ট্রিটমেন্ট চান। সেই বিষয়গুলো নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই।
আমি মূল প্রসঙ্গে আসার আগে প্রথমেই 2024-এর জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যেসব ছেলে মেয়েরা শহীদ হয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছিল, আমার মনে হয় 25 থেকে 30 হাজার আহত হয়েছিল, তাদের সবাই যাতে খুব তাড়াতাড়ি রোগমুক্তি হয় সে কামনা করি। আমি প্রথমেই বলতে চাই যে জুলাই অভ্যুত্থানের সময় প্রতিদিন শত শত কেন হাজার হাজার ছেলেমেয়েরা আহত হয়েছে এবং এই আহতদেরকে নিয়ে মানুষ হাসপাতাল থেকে হাসপাতালে, ক্লিনিক থেকে ক্লিনিকে ঘোরাঘুরি করেছে, কিন্তু চিকিৎসা পায়নি।
আমরা যদি কনভেনশনের দিকে তাকাই, আন্তর্জাতিক কনভেনশনের দিকে যদি তাকাই এবং আমরা যদি ন্যাশনাল কনভেনশনের দিকেও তাকাই, দুই কনভেনশন অনুযায়ী একজন এমার্জেন্সি পেশেন্ট, সে যে ধর্ম, যে গোত্র, যে রাজনৈতিক দলেরই হোক না কেন, তাকে সুচিকিৎসা দেওয়া এটা কনভেনশনের আওতায় পড়ে, সুচিকিৎসা দিতেই হবে।
জি।
এবং কেউ যদি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি সুচিকিৎসা না দেয়, তবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে মামলা হতে পারে, তাদের বিরুদ্ধে বিচার হতে পারে। আমি খুব অবাক হই যে জুলাই আন্দোলনে যেসব প্রতিষ্ঠান এবং যেসব ব্যক্তি চিকিৎসা দানে বিরত ছিলেন, তাদের আসলে কারো বিরুদ্ধেই কোনো রকম লিগ্যাল প্রসিডিং হয়েছে আমার জানা নাই। সাথে সাথে আমি বলতে চাই যে ওই সময় অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠান এগিয়েও আসছিল, অনেক মানুষ যারা অনেক অনেক গার্জিয়ান, হ্যাঁ, যাদের ছেলেমেয়ে না, অন্যের সন্তান, তাদেরকে নিয়ে তারা এগিয়ে আসছে। আমাদের সমাজে অনেকে এগিয়ে আসছে, কিন্তু যাদের কাছ থেকে সেবা পাওয়ার কথা ছিল তারা অনেকেই সেবা দিতে ব্যর্থ হয়েছিল। কেউ হয়তো ভয়তে দেয়নি, আর কেউ হয়তো পতিত স্বৈরাচার তাদের দোসর ছিল, তাদেরকে পছন্দ করত, এই জন্য সেবা দেয়নি। কিন্তু মোদ্দা কথা হলো, সেবার অভাবে অনেকের চিকিৎসা পায় নাই, অনেকের চিকিৎসা ডিলেড হয়েছে, যার ফলে আজকে যে আমরা আহত দেখি এবং আহতদের যে সিভিয়ারিটি, এই সিভিয়ারিটি অনেক কমানো যেত যদি এদেরকে সঠিক সময় চিকিৎসা দেওয়া যেত, এবং মৃত্যুহার অনেক কমানো যেত যদি তাদের সঠিক সময় তাদের চিকিৎসাকে আমরা এনশিওর করতে পারতাম।
জি। আন্দোলন চলাকালীন এমনও দেখা গেছে বেশ কিছু হাসপাতাল ছাত্রদেরকে নিচ্ছেন না, কারণ সরকারি নির্দেশনা নেই। এবং আন্দোলন চলাকালীন যে দিনটা সেটা হলো বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয়েছে। ৫ই আগস্ট তো পরে এসেছে, জুলাই মাসের একটা সার্টেন টাইম থেকে যখন আবু সাইদ মারা গেল বা তারপরে যখন মারামারি বেড়ে গেল, সেই সময় অনেকে ছাত্ররা মারা গেছে, আসলে খুবই দুঃখজনক। কিন্তু এই সময় যারা আহত হয়েছে তাদের আহত হবার যে এক্সট্রিমিটি বলবো, সেই এক্সট্রিমিটিটা আসলে অনেক বেশি। অনেকে ছাত্রর পা কেটে ফেলতে হয়েছে, অনেক ছাত্রর হাত কেটে ফেলতে হয়েছে। তারা এখন প্রতিবন্ধী হিসেবে, একটা সুস্থ ছেলে এখন প্রতিবন্ধী হিসেবে তাকে বলতে হচ্ছে, কারণ সে এখন প্রতিবন্ধকতার ভেতর দিয়ে যাচ্ছে। তো এই ধরনের মানুষদের জন্য আসলে বিএনপির পক্ষ থেকে কি কি পরিকল্পনা আপনারা নিয়েছেন? কারণ সামনে নির্বাচন আসছে এবং আপনাদের দিকেও আসলে দেশের মানুষ তাকিয়ে আছে যে আপনারা আসলে কি করবেন।
এটা তো আমাদের রাষ্ট্রীয় একটা বড় দায়িত্ব। ক্ষমতায় দেশ পরিচালনার দায়িত্ব যারই হোক না কেন, তাদেরই এটা একটা মহৎ এবং আর্জেন্ট দায়িত্ব যে জুলাই আন্দোলনে যেসব ছেলেমেয়েরা আহত হয়েছে তাদের আশু রোগমুক্তির ব্যবস্থা করা, যারা প্রতিবন্ধী হিসাবে অলরেডি প্রতিবন্ধী হয়ে গিয়েছে তাদের কিভাবে কর্মসংস্থান করা যায়, তাদেরকে কিভাবে সমাজে রিহ্যাবিলিটেট করা যায়, আর্থিকভাবে এবং সামাজিকভাবে রিহ্যাবিলিটেট করা যায়, সেই ব্যবস্থা অবশ্যই করতে হবে। বিএনপি এ ব্যাপারে অত্যন্ত কমিটেড। এবং আমরা মনে করি শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানের ফলে যারা প্রতিবন্ধী শুধু তারাই নয়, বাংলাদেশের যত প্রতিবন্ধী নরনারী এবং শিশু আছে সবার জন্যই একটা আমাদের প্রোগ্রাম নিতে হবে, যে প্রোগ্রামের মাধ্যমে এদেরকে আমরা তাদের মতো করে স্কিল ডেভেলপমেন্ট করতে পারি এবং এই প্রতিবন্ধী যে পপুলেশন তাদেরকে আমরা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটির মধ্যে যাতে সম্পৃক্ত করতে পারি সে ব্যবস্থা অনেকেই নিতে হবে। আমার মনে হয় অনেক পলিটিশিয়ানরাই জানেন না বা অনেকেই জানেন না, বাংলাদেশে মোট ভোটারের মধ্যে 40 লক্ষ ভোটার কিন্তু প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী। এবং এই 40 লক্ষ যে ভোটার, আমরা যদি ভোটের দিকেও বিবেচনা করি নাম্বারটা কিন্তু সিগনিফিক্যান্ট। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং বিশ্বের বিভিন্ন দেশে এক্সাম্পলও আছে, এই শারীরিক প্রতিবন্ধীদের জন্য আমার তো মনে হয় সংসদে আমাদের বিশেষভাবে বিবেচনা করা উচিত যাতে প্রতিবন্ধীদের একটা প্রতিনিধিত্ব থাকে আমাদের জাতীয় সংসদে।
জি।
যদি নিম্নকক্ষেও না রাখি, আমরা উচ্চকক্ষের ব্যাপারে একমত হয়েছি, আমার উচ্চকক্ষে যারাই ভোটে আসুক না কেন তাদের পক্ষে সম্ভব উচ্চকক্ষে এই শারীরিক প্রতিবন্ধীদের যে প্রতিনিধিত্ব সেটাকে এনশিওর করার।
আন্দোলন চলাকালীন গণ অভ্যুত্থান যখন পেয়ে গেছি, তারপরেও দেখা যাচ্ছে দেশের ভেতর একটা অস্থিতিশীল পরিস্থিতি অনেক দিন ধরে চলল। আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, বিল্ডিং ভাঙা হচ্ছে, যারা কিনা সরকারের বিরোধী হননি সেই সময়টাতে, এমন অনেক টিভি চ্যানেলের উপরেও আসলে আক্রমণাত্মক আচরণ করা হয়েছে। সেই সময় আমরা দেখেছি, শুনেছি, এমন খোঁজ পেয়েছি যে বিএনপি ছাত্র দলকে পাঠিয়ে নানান রকম জায়গায় আসলে তারা পাহারা দেয়াচ্ছেন যাতে আর হানাহানি না হয় বা আক্রমণ না হয়, টিভি চ্যানেলগুলো যাতে ঠিক হয়ে যায়। তো এই সময় ছাত্রদল এত একটা বড় বলবো দায়িত্বই পালন করেছে, সেই সময় আসলে আহতদের জন্যও কি ছাত্রদল বা আপনাদের কোনো টিম ছিল যারা হসপিটালে তাদেরকে দেখতে গিয়েছেন বা আহতদের জন্য কিছু করতে গিয়েছেন?
অবশ্যই আমি ব্যক্তিগতভাবে আমার পরিবারে আমরা 3 ভাই চিকিৎসক, আমার ভাইয়ের বউ চিকিৎসক, আমার বোনের হাজব্যান্ড চিকিৎসক, আমার ভাইয়ের একটা ছেলে, ও এখন 5th ইয়ার মেডিকেল কলেজে পড়ে। আমি অন্তত ওদের কাছ থেকে জানি, যেমন বাংলাদেশ যে আধুনিক মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে আমার ভাইয়ের বউ সে ফার্মাকোলজি প্রফেসর এবং ওদের ছেলে, আমার ভাই একজন পেডিয়াট্রিশিয়ান, ওদের ছেলে 5th ইয়ার মেডিকেল কলেজে পড়ে।
জি। হুম।
ওরা পরপর 4 দিন বাসায় আসেনি, কেউই বাসায় আসেনি। এবং আমার যে ভাইয়ের বউ সে উত্তর আধুনিক মেডিকেল কলেজের সে ড্যাবের প্রেসিডেন্ট। হ্যাঁ, ওরা পরপর 4 দিন বাসায় আসতে পারেনি। ওরা এমার্জেন্সিতে যারা আহত তাদেরকে সেবা দিয়েছে এবং এমার্জেন্সি কোনো একটা কোনায় হয়তো ওরা একটু রেস্ট নিয়েছে। আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি যে বাংলাদেশের বড় বড় শহরের প্রতিটি হসপিটালের চিত্রই এই। যারা ড্যাবের নেতৃত্বে আছে, ড্যাব হলো বিএনপি সমর্থিত ডাক্তারদের একটা সংগঠন, তারা আমার মনে হয় দিন রাত তারা কাজ করেছে, ছাত্রছাত্রীরা কাজ করেছে। কারণ একটা কথা আমি বলতে চাই যে আমাদের দেশে কিন্তু এমার্জেন্সি মেডিকেল সার্ভিস এই কনসেপ্টটাই নাই, আমাদের এই সার্ভিসটাই নাই। আমাদের দেশে যেটা আছে সেটা হলো বিভিন্ন হসপিটালে এমার্জেন্সি জরুরি বিভাগ আছে, কিন্তু জরুরি বিভাগ থাকা আর এমার্জেন্সি মেডিকেল সার্ভিস থাকা দুটো পুরোপুরি আলাদা জিনিস। হ্যাঁ, আপনারা খুব রিসেন্টলি দেখেছেন মাইলস্টোন স্কুলে যখন প্লেন আপনার বিস্ফোরিত হলো, তখন কিন্তু সরকারের যে ফায়ার সার্ভিস বলেন, অ্যাম্বুলেন্স বলেন, দে টোটালি ফেইল্ড। হ্যাঁ, ওখানে সাধারণ যে মানুষ বা মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, ওরাই কিন্তু এই আহত বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন হাসপাতালে গিয়েছে, এক হাসপাতালে ট্রিটমেন্ট পায়নি, আরেক হাসপাতালে গিয়েছে। সো আমার মনে হয় যে আমাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা আমাদের মতো দেশে, যেখানে জনবহুল দেশ এবং দুর্ঘটনা ঘটতেই পারে, কিভাবে এমার্জেন্সি মেডিকেল সার্ভিসকে আমরা এখানে প্রতিষ্ঠা করতে পারি এবং স্ট্রেংথেন করতে পারি, আমার মনে হয় এটা ভবিষ্যৎ সরকারকে খুব গভীরভাবে ভাবতে হবে।
ইমার্জেন্সি তো অবশ্যই দরকার, কারণ ইমার্জেন্সি ঘটনাই আসলে আমাদের দেশে বেশি। কিন্তু বর্তমানে দেশে ক্যান্সার বেড়েছে, তারপর ইদানিং যেহেতু মডার্ন ওয়ার্ল্ড, এই সময় কিন্তু অনেক রকম ডিজিজেস বেড়ে গেছে, হার্ট ডিজিজেস বেড়েছে, ইদানিং ইয়াং ছেলেমেয়েরা স্ট্রোক করছে, এরকমও ঘটনা আছে। তো এই যে এই সময়টাতে বাংলাদেশে আসলে অ্যাডভান্স একটা ট্রিটমেন্ট দরকার, কিন্তু বেশিরভাগ বড় কোনো রোগের ক্ষেত্রে মানুষ আসলে বাইরে যাওয়াটা প্রেফার করে। বাংলাদেশে না ট্রিটমেন্ট নিয়ে, একটা হার্টের অসুবিধা নিয়ে তারা মনে করছেন না দেশে কি না কি হবে, তার চেয়ে আমি বাইরের দেশে চলে যাই। তো এই প্রবণতা থেকে বেরিয়ে এসে বাংলাদেশেই যাতে উচ্চ চিকিৎসা ব্যবস্থা স্থাপন করা যায়, সেই ক্ষেত্রে আসলে কি কি ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
অবশ্যই নেওয়া উচিত। এবং আপনি আমার খুব প্রিয় একটা টপিক টাচ করেছেন, যেটা হলো আমরা বলি এনসিডি, নন কমিউনিকেবল ডিসিজ। এর মধ্যে তিনটা রোগ আছে, একটা হলো হাইপারটেনশন, একটা ডায়াবেটিস, একটা ক্যান্সার। আমাদের যদি আমরা ডিজিজ বার্ডেন দেখি এবং আমাদের যদি ডিজিজের কারণে রোগের মৃত্যুর সংখ্যা দেখি, এখন কিন্তু এনসিডিতে আমাদের মৃত্যু হার 63 থেকে 67%, যেটা হয়তো 10-20 বছর আগে কমিউনিকেবল ডিজিজের মৃত্যুটা বেশি হতো। কিন্তু এই যে এনসিডির যে আপনার একটা র্যাপিডলি ইনক্রিজিং যে ট্রেন্ড, এইটাকে অ্যাড্রেস করার জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় যে পূর্ব শর্তগুলো থাকার দরকার ছিল তো অনেকটাই নাই। যেমন আমাদের কমিউনিটি বেস কোনো এনসিডি স্ক্রিনিং নাই। হ্যাঁ, সুতরাং আপনি তখনই জানেন যে আপনার হাইপারটেনশন বা ডায়াবেটিস আছে যখন, বা ক্যান্সার আছে, যখন আপনি এই রোগে অলরেডি রোগাক্রান্ত হয়ে যান। এবং আপনি ভালো করেই জানেন যে prevention is better than cure and prevention is way cheaper than treatment.
Yes.
So আমাদের এই প্রিভেন্টিভ এবং প্রমোটিভ যে সার্ভিস, আমি পরে বলবো যখন প্রাইমারি হেলথ কেয়ারের প্রসঙ্গ আসবে, না থাকার ফলে আমাদের কিন্তু স্বাস্থ্য খাতে আমাদের যারা সাধারণ মানুষ তাদের যেমন ব্যয় বাড়ছে, সরকারেরও কিন্তু স্বাস্থ্য খাতে আপনার ব্যয় অনেক বেশি বাড়ে। আর আপনি বিদেশে যাওয়ার কথা বললেন, আপনি শুনে অবাক হবেন না মনে হয়, আমাদের কিন্তু প্রত্যেক বছর 7 থেকে 9 বিলিয়ন ডলার আপনার আমাদের দেশের বাইরে চলে যায় বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য।
হুম। জি।
আমাদের ইন্ডিয়াতে, থাইল্যান্ডে, সিঙ্গাপুরে আমাদের দেশ থেকে সামান্য কারণে অনেকে চলে যায়। এই যাওয়াটা যে শুধুমাত্র ভালো চিকিৎসা ওখানে পাবে সেজন্য যায় তা না, কিন্তু একটা আমার কাছে মনে হয় যে একটা বড় কারণ ট্রাস্ট।
কোনো এক কারণে না, অনেক বছরের আপনার যে এক্সপেরিয়েন্স আমাদের, হ্যাঁ, স্বাস্থ্য ব্যবস্থার যে ব্যবহার সাধারণ মানুষের প্রতি, এই এক্সপিরিয়েন্সের জন্য মানুষ আসলে ট্রাস্ট লুজ করেছে। আমার মনে হয় যে ভবিষ্যতে আমাদেরকে এটাও খুব সিরিয়াসলি দেখতে হবে যে how we can build or rebuild trust between population and the health system at large. তা যদি আমরা করতে না পারি তাহলে পরে মানুষ বাইরে যেতেই থাকবে। এই প্রসঙ্গে আমি আরেকটু বলতে চাই যে এই যে মানুষ দেশের বাইরে চলে যাচ্ছে, এইটা আমি অনেক সময়, আমি কয়েকদিন আগে প্রাইভেট হসপিটালস অ্যাসোসিয়েশনের সাথে বসেছিলাম, আমি ওনাদেরকে বলেছি এটা এক ধরনের আমার কাছে মনে হয় যে প্রাইভেট সেক্টর ফেইলিওর। কারণ যারা দেশের বাইরে চলে যায় তাদের কিন্তু এখানে চিকিৎসা নিলে কোনো একটা প্রাইভেট হসপিটালেই নিত, তারা কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাবে না যারা দেশের বাইরে চলে যায়। কারণ ঢাকা মেডিকেল হসপিটাল বা সরকারি হসপিটালে যায় একটু নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা রোগী তারা।
জি
সুতরাং প্রাইভেট সেক্টরকেও ভাবতে হবে যে তাদের what is going wrong, হ্যাঁ, ওয়াই তারা কেন রোগীদেরকে দেশের মধ্যে ধরে রাখতে পারতেছে না। যেমন হার্টের কথা যদি আমি বলি, ইউনাইটেড হাসপাতালে কিন্তু হার্টের একটা টিম আছে এবং অন্যান্য হাসপাতালগুলোতেও আছে। আমি কার্ডিওভাস্কুলার জন্য কিন্তু এই ডিজিজের জন্য দেশের বাইরে যাওয়ার হারটা কিন্তু অনেক কম, হ্যাঁ, কিন্তু অন কন্ট্রারি ক্যান্সার দেখেন এবং অন্যান্য রোগ দেখেন, এগুলোর জন্য দেশের বাইরে যাচ্ছে। তো কোনো এক কারণে কার্ডিওভাস্কুলার ডিজিজ যেমন স্টেন্টিং করা বা ওপেন হার্ট সার্জারি করা, আপনার আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, প্রাইভেট স্বাস্থ্য ব্যবস্থা, তার সাধারণ মানুষের মধ্যে একটা ট্রাস্টের সম্পর্ক তা গড়ে তুলতে পারছে। আমার মনে হয় এটাও আমাদের দেখা উচিত যে তারা কীভাবে পেরেছে, ওই একইভাবে আমাদের অন্যান্য যে স্বাস্থ্যের ব্রাঞ্চ সেগুলোকে আমাদের সাজানো দরকার।
জি, এদিকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নয়নের জন্য এবং বৈষম্য নিরসনের জন্যই ৩১ দফার আলোকে কিন্তু স্বাস্থ্য খাতেও কিছু লেখা আছে, তো সেটা আমাদের বাংলাদেশের জন্য যথেষ্ট নাকি সেটার ইম্প্রোভাইজেশনও দরকার?
আমার তো মনে হয় আমাদের দেশের স্বাস্থ্য খাতকে যদি জনকল্যাণমুখী করতে চাই এবং জনগণের অনেক বছরের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চাই, আমাদের টোটাল আপনার এখানে রিভাম্প দরকার। আমাদের 31 দফার যে 31টা পয়েন্ট, সেখানে 26 নম্বর পয়েন্ট হলো স্বাস্থ্যের উপর।
জি
ওখানে স্পষ্টভাবে বলা আছে যে চিকিৎসার পূর্বে কোনো মৃত্যু নয়। তার অর্থ প্রত্যেক নাগরিক তার চিকিৎসা পাওয়ার অধিকার থাকবে এবং চিকিৎসা তাকে পেতেই হবে। এটা পাওয়ার জন্য আমরা প্রতিটি নাগরিকের জন্য একটি ইলেকট্রনিক হেলথ কার্ড আমরা করতে চাই এবং এই ইলেকট্রনিক হেলথ কার্ডটাকে আমরা লিঙ্ক করতে চাই ইলেকট্রনিক মেডিকেল রেকর্ড সিস্টেমের সাথে, যাতে করে প্রতিটি নাগরিকের নিজস্ব মেডিকেল রেকর্ড থাকে এবং এই মেডিকেল রেকর্ডটা স্টোর থাকবে।
জি
এবং আপনি ঢাকাতে যদি একজন পাবলিক ফ্যাসিলিটির ডাক্তারের কাছে যান, এই ডাক্তার সাহেব আপনার ন্যাশনাল আইডি যখন পাঞ্চ করবে, আপনি গত মাসে বা গত বছরে আপনি কোন রোগে ভুগেছেন, আপনাকে কী ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এইটা ডাক্তার সাহেব দেখতে পারবে। এবং একই তথ্য যদি আপনি আপনার নিজের গ্রামের বাড়িতে যান, সেখানকার ডাক্তার ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে যদি উনি এটা এই আপনার আইডি পাঞ্চ করে, সেখানে তারা দেখতে পারবে।
জি
এর ফলে যেটা হবে, আপনার চিকিৎসার যে এফিসিয়েন্সি, আমরা অনেক এফিসিয়েন্সি গেইন করতে পারবো, আমরা কোয়ালিটিকে অনেক এনহ্যান্স করতে পারবো এবং এর ফলে আমরা সবাইকে একটা আপনার ইকুইটেবল যে একটা হেলথ কেয়ার, হ্যাঁ, ইকুইটেবল হেলথ কেয়ার মধ্যে নিয়ে আসতে পারবো।
জি। জি, যে ফ্যাসিলিটিটার কথা বললেন, বেশ ভালো কিছু হাসপাতালে সেই ফ্যাসিলিটি আছে, কিন্তু সেই কার্ডটা আবার অন্য জায়গায় অ্যাক্সেসিবল না। তো এবার একটা কার্ডের কথা যেটা বললেন, সেটা আসলে যে কোনো জায়গায় অ্যাক্সেসিবল হবে, এই ধরনেরই একটা কার্ড বানাতে।
হ্যাঁ, এটা একটা ইউনিভার্সাল হেলথ কার্ডের মতো। হ্যাঁ, আপনার যেমন ন্যাশনাল আইডি কার্ড আছে, ওরকমই একটা আরেকটা ইলেকট্রনিক কার্ড থাকবে।
হুম হুম
হ্যাঁ, তো এই কার্ডটা আপনি যেখানেই নিয়ে যান, হ্যাঁ, যাদের ওই কার্ড রিডার আছে যে কোনো পাবলিক ফ্যাসিলিটিতে, হ্যাঁ, সেখানে কার্ডটাকে রিড করতে পারবে এবং আপনার সম্পর্কে ডিটেইল তথ্য সেখানে পাবে। এবং এই কার্ডের মাধ্যমে আমরা আরেকটা জিনিস যেটা করব, আমরা রেফারেল সিস্টেমকে আমরা ফাংশনাল করব। এই মুহূর্তে আমাদের হেলথ সিস্টেমে কিন্তু কোনো রেফারেল সিস্টেম নাই। হ্যাঁ, আপনার ধরেন আপনার একটা সামান্য হয়তো জ্বর, কাশি, সর্দি রোগ হয়েছে, যেটা একটা প্রাইমারি হেলথ কেয়ার ইউনিটে একজন ডাক্তার বা নার্স হয়তো এটা ট্রিটমেন্ট দিতে পারে।
হুম জি।
হ্যাঁ, কিন্তু তার কাছে আপনি না যেয়ে আপনি হয়তো সরাসরি একজন স্পেশালিস্ট ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনি হয়তো সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বা আপনি সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছেন। তাতে করে যা হচ্ছে, আপনি প্রথমত অতিরিক্ত টাকা খরচ করছেন, আপনার আউট অফ পকেট এক্সপেন্ডিচার বেড়ে যাচ্ছে। দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনি একজন স্পেশালিস্ট ডাক্তারের খুব মূল্যবান সময় নষ্ট করতেছেন। আপনাকে না দেখে যদি একজন অন্য একটা রোগী যাকে দরকার ওই ডাক্তারের সেবা দরকার দেখতো, তাহলে ডাক্তারের সময়টা কিন্তু ম্যাক্সিমাইজ করা যেত। তো এইভাবে আমরা ইলেকট্রনিক মেডিকেল যে রেকর্ড এইটা এবং ইলেকট্রনিক আপনার যে হেলথ কার্ড, এটার মাধ্যমে আমরা দেশব্যাপী যে রেফারেল সিস্টেম, এই রেফারেল সিস্টেমটাকেও চাচ্ছি ইন্ট্রোডিউস করতে এবং স্ট্রেংথেন করতে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিনে ঘোষিত হলো আকাঙ্ক্ষিত জুলাই সনদ। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জুলাই সনদে ছাত্র আকাঙ্ক্ষার জনতা কতটুকু প্রতিফলিত হয়েছে বলে এখন আপনার মনে হয়?
না, প্রথমেই আমি বলতে চাই যে জুলাই সনদ এবং জুলাই সনদ তৈরি করার যে প্রসেস, এই প্রসেসটা ছিল একটা পার্টিসিপেটরি প্রসেস। এখানে সকল দল, স্বৈরাচার বিরোধী সকল দল এবং অন্তর্বর্তীকালীন যে এখন সরকার, প্রফেসর ইউনূসের নেতৃত্বে সরকার, ওনাদের একটা যৌথ প্রচেষ্টাই হলো এই জুলাই সনদ।
জি জি
তো জুলাই সনদে অবশ্যই দেশের গণ অভ্যুত্থান উত্তর মানুষের, সাধারণ মানুষ, ছাত্রছাত্রী সবার আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। রাষ্ট্রীয় বিভিন্ন যে প্রতিষ্ঠান সেগুলোকে কিভাবে মেরামত করা যাবে, হ্যাঁ, এবং আমাদের একটা ফাংশনাল পার্লামেন্ট কিভাবে আসবে, এই সব কিছু ওখানে খুব ভালোভাবে আছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি মনে করি ওখানে যে ব্যাপারটা আসতে পারতো সেটা হলো শুধুমাত্র রাষ্ট্র না, রাষ্ট্রের ভিতরে আমরা যারা মানুষ আছি, এই মানুষের জন্য কি হবে, মানুষের স্বাস্থ্যের কি হবে, মানুষের শিক্ষার কি হবে।
জি
আমাদের দেশে শিক্ষার দারিদ্রতা বলে আমাদের দেশে 58% 10 বছরের বাচ্চা শিক্ষার দারিদ্রতায় ভুগছে। এই শিক্ষার দারিদ্রতা আমরা কিভাবে দূর করব। আমরা জলবায়ুর কি করব। আমরা অতি যারা গরিব তাদেরকে আমরা ধীরে ধীরে উন্নয়নের কেন্দ্রে কিভাবে নিয়ে আসব, এই সোশ্যাল ইস্যুসগুলো। এবং এগ্রিকালচারের অনেক ইস্যুস আছে, ফুড সিকিউরিটি, নিউট্রিশন একটা বড় ইস্যু, যে সমস্যাগুলো আমাদের দেশ যুগের পর যুগ এই সমস্যাগুলো বহন করে যাচ্ছে।
জি।
এই সমস্যাগুলোর ব্যাপারে যদি একটু ইন্ডিকেশন থাকতো তাহলে ব্যক্তিগতভাবে একজন উন্নয়ন কর্মী হিসাবে আমি আরেকটু বেশি খুশি হতাম।
জি, এবং সব কথার শেষে একটাই প্রশ্ন থেকে যায়, সেটা হলো যে নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, গত এক বছর ধরেই পুরো সময়টা জুড়ে নির্বাচন হচ্ছে। আপনি ডাক্তার মানুষ, তাও আমি আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই যে আসন্ন নির্বাচনকে আপনার মনে হচ্ছে হবে নাকি হবে না, এবং নির্বাচন হলে সেটা কবে নাগাদ হতে পারে?
আমার তো মনে হয় আমাদের সবার অপটিমিস্টিক থাকাই ভালো, অপটিমিস্টিক না থাকার কোনো কারণ আমি দেখি না। নির্বাচন ইনশাল্লাহ হবে এবং আমার তো মনে হয় যে প্রফেসর ইউনূস যেভাবে বলেছেন যে বাংলাদেশের ইতিহাস সবচেয়ে ভালো নির্বাচনটা এবার হবে, আমি সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন হবে, আমি সেটাকে বিশ্বাস করতে চাই এবং সেই বিশ্বাস নিয়েই আমরা থাকতে চাই এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য আমরা একসাথে কাজ করতে চাই।
সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন, সর্বকালের শ্রেষ্ঠ। বাহ, চমৎকার। এদিকে সর্বকালের শ্রেষ্ঠ নির্বাচন হওয়ার জন্য নাকি সব দলের ইনক্লুসিভ নির্বাচন দরকার, সেই বিষয়ে আপনার কি মতামত?
না, যেসব দল আপনার গণ অভ্যুত্থানের সময় একসাথে ছিল, তো সব দলই তো একসাথে আছে, সুতরাং এটা তো অবশ্যই ইনক্লুসিভ। আমি তো ইনক্লুসিভিটি কোনো ব্যত্যয় হচ্ছে কিনা আমি আসলে আমার জানা নাই, কারণ বাংলাদেশের সাধারণ মানুষ অভ্যুত্থান পরবর্তী উত্তর মানুষের যে তাদের অভিপ্রায়, সেই অভিপ্রায়ের রিফ্লেকশনটা আমার মনে হয় আগামী নির্বাচনে অবশ্যই পড়বে এবং ইনক্লুসিভভাবেই আমাদের আগামী নির্বাচন হবে।
এবং সাথে বিএনপি যেমন আমি বলবো যে অন্যতম প্রাচীন দল বাংলাদেশের জন্য, যারা কিনা সেই শুরু থেকেই সরকার অথবা বিরোধী দলীয় সরকার হিসেবে আমাদের সাথে আছেন। আওয়ামী লীগও তেমনই ছিলেন, শুধু গত বছরের যে ঘটনাটা এবং 17 বছরের একটা টানা স্বৈর শাসন, এরপরে আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাইছি না, এটাই আসলে বলা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ যদি এখন শেখ হাসিনাকে ছাড়িয়ে আনেন এবং তারপরে শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুনভাবে ফরমেশন করে আওয়ামী লীগ দলীয়ভাবে নির্বাচন করতে চান, সেটাও অনেকে বলছেন যে ইনক্লুসিভ নির্বাচন হতে পারে, সেই বিষয়ে আপনার মতামত কি?
এ বিষয়ে আমার কোনো স্ট্রং মতামত নাই, মতামত এইটুকুই আছে, আমি একটু আগে যা বললাম। আমরা দেখতে চাই জুলাই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের উত্তর মানুষের, জনমানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার প্রতিফলন নির্বাচনে ঘটতে হবে। এবং গত 14 বছরের যে অপশাসন, গুম, খুন, আওয়ামী লীগ দল হিসেবে যা করেছে, আওয়ামী লীগ দল হিসেবে এটাকে ওন করেছে, এটা শেখ হাসিনা একার কাজ না।
জি।
হ্যাঁ, সুতরাং যদি তারা দল হিসেবে ওন করে তাহলে আমার মনে হয় সাধারণ মানুষের আকাঙ্ক্ষাই হলো এই গুম যারা করেছে, খুন যারা করেছে, এগুলোকে যারা সাপোর্ট করেছে, তাদেরকে সমাজের যে ইম্পর্টেন্ট যত কার্যক্রম আছে সেখানে আমার মনে হয় না সাধারণ মানুষ তাদেরকে আনতে চায়।
তো সেই ক্ষেত্রে সামনের দিনে এখন নতুন তরুণ প্রজন্ম যেটা চায় সেটা হলো তারা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম সবাইকে একসাথে দেখে এসেছে। এদিকে এনসিপি তাদের ভাবনা নিয়ে নতুন একটি দল গঠন করেছে, এটা অনেকে বলতে চান। কিন্তু আমার মনে হয় যে ছাত্র জনতা হিসেবে আসলে যেটা চায় সেটা হলো জবাবদিহিতার রাজনীতি। যে কোনো সরকার ক্ষমতায় আসবেন কিন্তু জনগণের কাছে তাদের একটা জবাবদিহি থাকবে। তো সেই ক্ষেত্রে বিএনপি আসলে কিভাবে সেটা জনগণের উদ্দেশ্যে, ATN বাংলার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমি একটু আগে যেটা বলেছি যে 5ই আগস্টের যে পরিবর্তন, বাংলাদেশের সমাজ এবং রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা 5ই আগস্টের পিছনে ফেরত যাওয়ার কোনো এখানে পথ নাই। আমাদেরকে যেটা লাগবে, আমরা যে দেশের স্বপ্ন দেখি, আমরা একটা বুদ্ধিভিত্তিক, জ্ঞানভিত্তিক দেশের স্বপ্ন দেখি, আমরা একটা উন্নয়ন কেন্দ্রিক রাষ্ট্রের স্বপ্ন দেখি, যে রাষ্ট্রে নির্বাচন, সংসদ, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান, এগুলোর পাশাপাশি সাধারণ মানুষ, হ্যাঁ, সাধারণ মানুষের স্বাস্থ্য, শিক্ষা, তাদের কৃষি, তাদের পুষ্টি, হ্যাঁ, এগুলোকে নিশ্চিত করার আমরা সব ধরনের করার জন্য সব ধরনের কাজ করব, যাতে করে এই রাষ্ট্রের যে অসমতা, এই রাষ্ট্রের যে সুফল, এটা শুধুমাত্র সমাজের শাসক শ্রেণী বা ধনী শ্রেণীর কাছেই না যায়, এই সুফলটা যাতে সবার মধ্যে সমানভাবে ডিস্ট্রিবিউট হয়, সেদিকে আমাদেরকে বিশেষ নজর রাখতে হবে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে চমৎকার একটি সময় কাটালাম এবং সুন্দর একটি আলোচনা হলো, গঠনমূলক আলোচনা। এখন এই সময়ে আমাদের জনগণের ভীষণ প্রতীক্ষিত, কারণ আমরা এখন স্বস্তির আলাপ চাই, আমাদের দেশে কি কি উন্নয়ন আরো সামনে আসবে সেই জিনিসগুলো আমরা জানতে চাই। আপনিও আমাদেরকে আশ্বস্ত করলেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আজকের যে বিষয় ছিল SRS International BD presents turning পয়েন্টে বাংলাদেশের স্বাস্থ্য সেবা, ছাত্র জনতার আকাঙ্ক্ষার কতটা কাছে কতটা দূরে সেই বিষয়ে প্রশ্ন এবং সেই বিষয়ে আলোচনা। বাংলাদেশের অন্যতম এবং যে কোনো দেশের অন্যতম মৌলিক চাহিদার অন্যতম হলো চিকিৎসা। চিকিৎসা সেবা যাতে আশ্বস্ত করা হয় এবং আমাদের দেশের চিকিৎসা ভুল চিকিৎসার মাধ্যমে যাতে আর একটি প্রাণও না যায়, সেই প্রত্যাশাই আসলে আজকের দিনের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে সামনের সপ্তাহে।